হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সোমবার, এখন সকাল এই 7:30 8টা মতো বাজে। ভগবানের সেবা পূজা হয়ে গেছে। বাইরে একটা ভিউটা দেখাচ্ছি, দেখো কি অবস্থা হয়েছে। পুরো জল জমে গেছে, পুকুর ভর্তি হয়ে গেছে, মাঠে জল ভর্তি হয়ে গেছে। রাতে এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো ডুবে গেছে। এটা তো বাড়ির পিছন পাশে পুকুর, সামনের পাশে পুকুরটাও সেই একই অবস্থা। আর এইটা হচ্ছে রাতের ভিডিও, তখন প্রায় রাত 1:30 মতো বাজে। বিছানায় শুয়ে আছি, ঘুমিয়ে আছি মা ছেলে, আর জল পড়ছে গায়ে। উঠে দেখতেই পাচ্ছ কিভাবে জল পড়তেই থাকছে, পুরো ভিজে যাচ্ছে। এইখানে শুয়েছিলাম, ছেলেটা ওই পাশে শুয়েছে, আমি যেইখানে শুয়ে আছি সেইখানেই জলটা পড়ছে। আর ছেলে যেখানে শুয়ে আছে সেইখানে পড়েনি, তার মাথার সামনে একটা বালিশ ছিল, সেইখানেও জল অনবরত পড়তেই থাকছে। এই বর্ষাকালে যে কী কষ্ট সে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। আর এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এই বৃষ্টিতে কতটা পরিমাণ জলটা ধরেছে একবার তোমরা দেখলেই বুঝতে পারছো।
আর
বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, এই জোর বৃষ্টিটা 1-1.5 ঘন্টা মতো হয়েছে, পুরো মানে অবস্থা খারাপ।
প্রায় দুটো বাজে একটা 28।
বাইরে বেরিয়ে ওখানে বাইরের সামনে যে মানে যেহেতু খোলা থাকে ওইখানে পর্দাটা টেনে দিয়েছি। পর্দা টেনে দিয়ে হচ্ছে এসে শুয়েছি আবার। এই যে দেখতে পাচ্ছ কী আর করবো, শুয়ে পড়ি, বৃষ্টির জল পড়ুক আর যাই পড়ুক, একটা কাপড় দেখি গায়ের ওপরে নিয়ে নেব। শুধু বারবার জল পড়ছে, এত জোরে বৃষ্টি হলে না পুরো বাড়িটা এরকম জল পড়তেই থাকে আর জল পড়তেই থাকে।
কিছু করার নেই, শুয়ে আছি যেমন বৃষ্টি তখন প্রচুর বৃষ্টি হচ্ছে,
এই টালি থাকার জন্য, টালির ঘর বলেই এরকম জল পড়ছে। যদি এটা অ্যাসবেস্টার দেওয়া থাকতো কোনো অসুবিধা হতো না।
কোনো কষ্টের শেষ নেই বন্ধুরা, পারছি না।
কী আর করা যাবে, যেটা ভাগ্যে আছে সেইটাই হচ্ছে। দেখতেই পাচ্ছ হাতের উপরে কিভাবে জল পড়ছে, শুয়ে আছি ঠিক এই রকমভাবেই জল পড়ছে অনেকক্ষণ থেকে। তারপরে এক্ষুনি বাইরে থেকে ঘুরে এসে একটু ভিডিওটা স্টার্ট করলাম আর কি, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য।
এরকম বৃষ্টিতে জল পড়ছে, শুয়ে আছি, জানি না এরকম কষ্টের দিন আর কতদিন থাকবো।
কে জানে এই ঘরে আর কতদিন থাকতে হবে, এই ঘরে আর কতদিন জীবন এইভাবে কাটাতে হবে জানি না। যাই হোক, ভাগ্যে যা আছে তাই হবে, কি আর করব। হোক, এখন দুপুরে রান্না করতেই বসেছি। এখন বাজে পুরো 9:30। এখন বসেছি হচ্ছে রান্না করতে। এই যে লাইট জ্বলছে, অন্ধকার হয়ে আছে চারিপাশে, যেহেতু ঝাঁপ ফেলা আছে তাই জন্য একটু অন্ধকারই লাগছে।
উনুনটা ধরছিল না অনেকক্ষণ ধরে, যেহেতু সমস্ত জ্বালানিগুলো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টার বৃষ্টিতে পুরো পুকুর ভর্তি হয়ে গেছে, মাঠে একেবারে জল ধরে গেছে, আর সমস্ত জ্বালানিও হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তাই উনুনটা অনেকক্ষণ পরে হচ্ছে একটু ধরেছে। আর আজকে ভগবানের জন্য রান্না করব পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু উচ্ছা ভাতে, আর করব আলুর দম। আর আম আছে, আম কেটে দেবো ভগবানকে। আর তাড়াতাড়ি একটু রান্না করছি, মা যেহেতু একাদশীর পরের দিন সকালবেলা হচ্ছে অন্নপ্রসাদই পায়, আজকে করা হয়নি, তাই একটু তাড়াতাড়ি বসিয়েছি যাতে তাড়াতাড়ি প্রসাদ পায়। চলো রান্নাগুলো করে নেই এবারে। পটল ভাজাগুলো হয়ে গেছে, এপির ওপির লাল লাল করে ভেজে ফেলেছি, তুলে নেব এবারে। এবার হচ্ছে ভেন্ডিগুলোও তুলে দেবো। এত ধোঁয়া হচ্ছে, উনুনটা আসলে ভালো করে জ্বলছেই না, এই বৃষ্টির জন্য এই অবস্থা আর কি। এত ধোঁয়া নিজে বসতেই পারছি না। ভেন্ডি ভাজাগুলোও হয়ে গেছে, তুলে নেব। প্রেসার কুকারে আলুগুলো সেদ্ধ করেছিলাম, ছাড়িয়ে ফেলেছি, এবার তেলে একটু ভেজে নেব। লবণ দিয়েই সেদ্ধটা করেছিলাম। আলুর দমে একটু আলুটা না ভাজলে না ভালো লাগে না, হলুদটা দেওয়া হয়নি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে এতেই মশলাটা দিয়ে দেবো। আর আলুগুলো তুলবো না, শর্টকাটে রান্না যাকে বলে আর কি। এখানে টমেটো বাটা, আদা বাটা আর জিরে বাটা আছে, একসাথে বেটে ফেলেছি। এই আলুটা একদম দমের জন্য একদম পারফেক্ট আলুর সাইজ এইটা। এগুলো ঘরে যে আলু হয়েছিল সেইগুলোই, বেশি নেই আর শেষ হয়ে গেছে মোটামুটি। একটু লঙ্কা দিলাম, আর একটু হলুদ, আর একটু জল দিতে হবে, মশলাটা না হলে পুড়ে যাবে। দিয়েছি একটা তেজপাতা দিচ্ছি আর অল্প একটু চিনি দিচ্ছি। নিরামিষ তরকারিতে মেথি পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
বেশি জুস রাখবো না, দুজন মানুষ প্রসাদ পাবো, তাই এই জুসের মতো একটু লবণ দিলাম। মোটামুটি কষানো হয়ে গেছে মশলার সাথে। এবারে হচ্ছে জল তুলে দেবো অল্প, যেহেতু সেদ্ধ সবজি বেশি জল দেব না। হয়ে গেছে ঝোলটা, এবার ফুটে যাক। এই যে ভগবানকে ভোগ লাগাতে চলে এসেছি, ভোগের থালা রেডি করে ফেলেছি। এবারে হচ্ছে ভগবানকে ভোগ লাগাবো, তারপরে হচ্ছে প্রসাদ হয়ে গেলে তারপরে হচ্ছে নিজে প্রসাদ পাবো। ছেলেটা ঘুমিয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আবার পরেই স্টার্ট করছি, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। প্রসাদ পেয়েছি, ছেলে প্রসাদ পেয়েছে, স্নান করে এসে বসছি জপ করতে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা ওইখানেই শেষ করছি। আজকের এই সুন্দর সেবা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।